দেখো প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছে, তাহলে রাতে কতটা ভিড় হবে দেখো। তো ঢাকের এই ঢ্যাঙ্কুরাপুর আওয়াজ শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে কল্যাণীর ITI মোড়ে। সেই দীর্ঘ প্রতীক্ষিত কিন্তু টুইন টাওয়ার দেখতে পাচ্ছ সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর আজকেই কিন্তু তার উদ্বোধন হতে চলেছে। আর এইদিকে দেখো মা দুর্গাকে কিন্তু খুব সুন্দরভাবে। তো সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরেই কিন্তু দেখতে পাচ্ছ টুইন টাওয়ারটাকে কিন্তু অসাধারণ দেখতে লাগছে। হে বন্ধুরা, welcome back to my channel, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে কিন্তু চলে এসেছি কল্যাণী টুইন টাওয়ারে। সেই দীর্ঘ প্রতীক্ষিত ওয়েট করেছিলে সবাই কিন্তু, তো কবে উদ্বোধন হবে কল্যাণী টুইন টাওয়ার সেটা জানার জন্য। তো আজকে কিন্তু চলে এসেছি কল্যাণী টুইন টাওয়ারে মহালয়ের দিন। তো আজকে কিন্তু হতে চলেছে কল্যাণীর ITI মোড়ের টুইন টাওয়ারের উদ্বোধন। তো বিকেল 4টের সময় কিন্তু উদ্বোধন হবে, আর তার আগে কেমনভাবে এই কল্যাণী টুইন টাওয়ার সেজে উঠলো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবো। তো চলো কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো সামনে কিন্তু সেই দেখতে পাচ্ছ কল্যাণীর টুইন টাওয়ার। দেখো এখন কিন্তু পুরো প্রস্তুতি হয়ে গেছে, টুইন টাওয়ারটা রেডি হয়ে গেছে। দেখো ওপরের সম্পূর্ণ কাজ থেকে কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো আজকে কিন্তু 4টের সময় এটার উদ্বোধন রয়েছে, আর তার আগে দেখতে পাচ্ছ কিন্তু টুইন টাওয়ার খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। রাতের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আলাদা লাগবে আর সকালের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আলাদা। তো এখন কিন্তু সকালের অ্যাম্বিয়েন্সটা কেমন লাগে আর কিভাবে সেজে উঠলো তো সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। তো সকালবেলাতেই দেখতে পাচ্ছ কিন্তু কল্যাণী টুইন টাওয়ারের এখানে দেখো প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছে, তাহলে রাতে কতটা ভিড় হবে দেখো। এখনই কত লোকজনের কিন্তু ভিড় হয়েছে এই টুইন টাওয়ারটাকে দেখার জন্য। যেহেতু সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে, তো রাতে কিন্তু লাইটিংটা মানে জ্বালানো হবে, আর উদ্বোধনটাও কিন্তু বিকেলের দিকটায় হবে। দেখতে পাচ্ছ কিন্তু এখানে একটা স্টেজ করা হয়েছে, যেখানে কিন্তু সমস্ত প্রোগ্রাম আজকে হবে এখানটায়। দেখো এখানে কিন্তু চেয়ার ফেয়ার সব কিছু কিন্তু পাতা হয়ে গেছে, আর ভেতর দিকটায় কিন্তু কাজও চলছে দেখতে পাচ্ছ। তো এই সামনের দিকটায় দেখো একটা ডিজিটাল স্ক্রিনও কিন্তু হয়েছে, যেটা প্রোগ্রাম যত কিছু হবে সব কিছুই কিন্তু এই যে ডিজিটাল স্ক্রিনটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সম্পূর্ণ এতে দেখা যাবে। তো সকালবেলাতেই কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ এই টুইন টাওয়ারটাকে দেখার জন্য কিন্তু এখনই লোকে কত ভিড় করেছে। যেহেতু রাত্রিরে কিন্তু এখানটায় প্রচণ্ড ভিড় হবে, এই টুইন টাওয়ারটায় যখন লাইটগুলো সব কিছু জ্বলে উঠবে দারুণ লাগবে কিন্তু দেখতে। যেহেতু ভিড় হবে তাই জন্য কিন্তু সকালবেলাতেই সবাই দেখে নিতে চাইছে, তাই জন্য কিন্তু এখন দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে এখানে।
তো এই মালয়েশিয়ার টুইন টাওয়ার কিন্তু মহালয়ের এই শুভলগ্নেই আজকে কিন্তু উদ্বোধন হতে চলেছে। কিন্তু সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু আজকে তারা ঠাকুর দেখতে পারবেন না। তারা কিন্তু 27 তারিখ মানে পরশু দিন থেকে কিন্তু তারা এই ঠাকুরটাকে দর্শন করতে পারবেন। প্যান্ডেলের সমস্ত রকম কাজ কিন্তু এখনও কিছু কিছু বাকি রয়েছে, তো সেগুলো কিন্তু দুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তখনই কিন্তু তোমরা পরশু দিন থেকে, তো তখনই কিন্তু দুদিন পর থেকে কিন্তু তোমরা ঠাকুর দর্শন করতে পারবে এখান থেকে। তো মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে বিকেল 4টের সময় ভার্চুয়ালিভাবে কিন্তু এই টুইন টাওয়ার উদ্বোধন করবেন। তো তার আগেই কিন্তু দেখতে পাচ্ছ টুইন টাওয়ার কিন্তু খুবই সুন্দরভাবে সেজে উঠেছে এখানটায়। তো সম্পূর্ণ ভেতরের যে এই অংশটা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম গাছ দিয়ে কিন্তু তো কল্যাণীর এই টুইন টাওয়ারের মা দুর্গা এই মহালয়ের দিন কিভাবে সেজে উঠলো, তো চলো একটু ভেতরে গিয়ে মা দুর্গা কিভাবে সেজে উঠলো সেটা একটুখানি দেখিয়ে নিয়ে আসি। চলো ভেতর দিকটা যাওয়া যাক এবার। তো সম্পূর্ণ এই ভেতরের দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছ কাঁচ দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এইদিকে দেখো মা দুর্গাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানটায় সাজানো হয়েছে। তো ঢাকের এই ঢ্যাঙ্কুরাকুর আওয়াজ শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে কল্যাণীর ITI মোড়ে। দেখো এই যে রাস্তাগুলো কিন্তু তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু সব দর্শনার্থীরা কিন্তু ঠাকুর দেখে আবার এই রাস্তা থেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। বেশ সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ আজকে কিন্তু টুইন টাওয়ারটা সেজে উঠেছে। এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু সকালবেলাতেই এই যে ঝর্ণাগুলো করা হয়েছে সেগুলো কিন্তু চালিয়ে দেওয়া হয়েছে। আর রাতে যখন লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে তখন কিন্তু এই ঝর্ণাটাকেও দেখতে অসাধারণ লাগবে।
তো আজকের এই উদ্বোধনের আগেই কিন্তু টুইন টাওয়ারটা কেমনভাবে সেজে উঠলো, মা দুর্গা কেমনভাবে সেজে উঠেছে এই টুইন টাওয়ারে, তো সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করছি না, এখনও কিন্তু রাতের লাইটিংয়ের শোটা আছে, সেটা পরের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোটা খুব এনজয় করো। চলো নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো সবাই।